আমার বাপ দাদা বাবার বাবা ছিল, বড় বাবাই, ওনার জিগাইছে কি মনে ছিল, কইছে এরমেরই দেখছি। তো হে এরপর দাদার কথা জিগাইছে, কইলে এরমই দেখছে। তো আমনে আমার বাবা 2-3 বছর বেশি কমে মরছে আর কি, 100 বছর। কেমন দেখছেন? কইলে এরমেরই দেখছি। তো এরমেরই দেখছে, তো না আমিও তো এরমই দেখতেছি।
এই গাছের নাম কি গোড়া?
সিন্নিগুডা সিন্নিগুডা।
তাই এখানে কেউ থাকে না? এখানে
কে থাকেন?
কেউ থাকে না?
রাত্রের বেলায় মনে করেন আমরা আই না, ভয় লাগে কি মনে করেন বিরাট একটা অন্ধকার হয়।
ভয় লাগে।
জিনের আশ্রয়টা বেশি এই জায়গার মধ্যে।
যেমন তো
এটা ঢাকার একেবারেই কাছে, কুড়িল বিশ্ব রোড থেকে এই 19-20 কিলোমিটারের মতো। মানে একটু আগেও ভাবলাম যে একেবারেই মানে শহরের রাস্তা, কিন্তু এই 100 গজ ভেতরে আসার পরে এই জায়গাটা মনে হচ্ছে যে একেবারে গ্রামে চলে আসছি। মানে একটা দাঁড়াবো, একটা বড়ই গাছ রয়েছে এখানে, মনে হচ্ছে একেবারে গ্রামের যে বড় গাছগুলো সেরকম। আজকে রয়েছি ঢাকার একেবারেই কাছে, এটা purbachol এর বর্ধিতাংশের মধ্যেই। দেখে চারপাশে মনে হচ্ছে যে একেবারে নির্মল পরিবেশ, গ্রাম, কিন্তু এটা ঢাকার একেবারে কাছে। মানে আপনার কুড়িল যে ফ্লাইওভার রয়েছে সেখান থেকে এই 20 কিলোমিটারের মতো। এখানে একটা ঐতিহাসিক একটা গাছ রয়েছে। এই গাছটার বয়স নাকি আপনার 400 বছরের বা 500 বছরেরও বেশি আর কি। এই মানে গাছটার বয়স কেমন আসলে?
500 বছরের উপর হইব।
ও মানে এটা ইতিহাসটা আসলে একটু বলতে পারবেন?
ইতিহাসটা কেমনে কইতাম, কিন্তু এন ঘটনা রয়েছে আমার বাপ দাদা বাবার বাবা ছিল, বড় বাবাই, ওনার জিগাইছে কি মনে ছিল, কইছে এরমেরই দেখছি। তো হে এরপর দাদার কথা জিগাইছে, কইলে এরমই দেখছে। তো আমনে আমার বাবা 2-3 বছর বেশি কমে মরছে আর কি 100 বছর। কেমন দেখছেন? কইলে এরমেরই দেখছি। তো এরমেরই দেখছে, তো না আমিও তো এরমই দেখতেছি।
গাছ কিন্তু বেশি ব্রিটিশ পিরিয়ডের গাছ।
হ্যাঁ হ্যাঁ,
না মানে 500-700 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 250 বছর রাজত্ব করেছে ব্রিটিশে, এর আগের গাছ এটা।
হুম হুম। মানে
সম্রাট মুঘল আমলের সময় তো সম্পত্তি দেয় ওরে।
এই এরিয়াটা
হ্যাঁ, 125 বিঘা সম্পত্তি নিষ্কর্ষের আগে কি ভূমি মধ্য সত্য চিরস্থায়ী, মানে হজরত শাহ আলাদি মানে একবার দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ওয়াকফ করে দেওয়া ছিল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বরাবর দিয়ে দিছে।
কিছু লোকের মুখ থেকে শোনা গেল যে এটার বয়স হচ্ছে 500 বছরের কিছু বেশি বা 700 বছর। কারণ মুঘল আমলে এখানে বাগদাদ থেকে আপনার কিছু সুফি সাধক এখানে আসেন, হজরত শাহ হালাদি রহমতুল্লাহ এখানে আসেন এবং তার খাদেমদের নিয়ে এখানে একটা স্থায়ী বসবাস শুরু করেন। পরবর্তীতে এখানে একটা mazar তৈরি হয় তার মৃত্যুর পর। মাজারের নামে কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে যে হজরত শাহ আল হাদি রহমতুল্লাহ, তো তিনি এখানে এসে মানে ধর্মপ্রচার শুরু করেন। তখনই তিনি এটা আসলে তপস্যার উদ্দেশ্যে এই গাছটা রোপণ করেন। এটা একটা বিরল প্রজাতির গাছ, এটাকে অনেকেই খিরনি গাছ বলে, কেউ বা শিরনি গাছ বলা হয় বলে। এই একেবারে প্রায় ভর দুপুরবেলা এটা বলা চলে, এখন 11টা বাজে। চারপাশে কোনো মানুষ নেই, নিস্তব্ধ পরিবেশ। এখানে একটা মেয়েকে এসে পেলাম, মনে হচ্ছে মানসিকভাবে একটু সে মানে না। এই গাছটার নাম কি?
চিনিগুড়া চিনিগুড়া চিনিগুড়া
হ্যাঁ, এই গাছের নাম কি গোড়া?
চিনিগুড়া চিনিগুড়া।
তাই এখানে কেউ থাকে না? এখানে
কে থাকেন?
কেউ থাকে না? তোমাদের বাড়ি কোথায়?
আমার নাম রিমু,
টিমু, তোমার বাড়ি কোথায় তোমাদের?
আমি থাকি উত্তরপাড়া।
এখানে বাড়ি কোথায় তোমাদের?
জিন্দা।
হ্যাঁ, জিন্দা।
জিন্দা।
এখানে আসতো
একা বায়ুচলদা বায়ুচোদাই একা গুড়া।
মানে গাছের পরগাছাগুলো দেখা দেয়, মানে পরগাছাগুলো যে রয়েছে সেগুলো দেখেই বোঝা যাচ্ছে গাছটার বয়স অনেক বেশি। অনেকের ধারণা যে এই গাছের পাতা ছিঁড়লে সে অসুস্থ হয়ে যাবে, অথবা এই গাছকে নিয়ে যদি কেউ কটু কথা বলে সেও অসুস্থ হয়ে যাবে।
যে এখানে হয়তো অনেকে এসে বিশ্রাম নেয়, কিন্তু রাতের বেলা রাত হওয়ার পর এখানে কেউই থাকে না আসলে। এখন দিনের বেলা, তাই নিস্তব্ধ পরিবেশ।
রাত্রের বেলায় মনে করেন আমরা আই না, ভয় লাগে কি মনে করেন বিরাট একটা অন্ধকার হয়।
ভয় লাগে? আচ্ছা
এই অন্ধকারের মাঝে মনে করেন আমরা একলা বা 2 4 5 জন হইলে আবার আইরি।
আচ্ছা,
ধরেন যেমন আপনি রাত্রে আইলেন, আইলে মনে হয় অনেক
হ্যাঁ হ্যাঁ,
জিনের আশ্রয়টা বেশি এই জায়গার মধ্যে, এই লেগা
যেমন তো দরকার ঘর যাইবেন,
জিনের আশ্রয়।
অবস্থায় আসে না।
এই হলো আর কি।
কারণ আবার যারা এই ফহির জিগির মুগির করে এরা সারাইতো তা।
এই জায়গার মাঝে যদি কোনো শিকড়ের মাঝে লাত্তি বা উষ্টা লাগতো তাহলে সালাম করন লাগছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা অনেক পাতা লতা কোনো মানুষের ছিঁড়তে দেইও না, নিজেরা ছিঁড়িও না।
আচ্ছা, ক্ষতি হয় মানে বিঘ্ন সমস্যা হয় না?
হ্যাঁ, এই বিঘ্ন ঘটে। হ্যাঁ হ্যাঁ,
তার মানে এই গাছের পাতা কেউ ছিঁড়েও না, এটার বিষয়ে কিছু কেউ বলো না।
না না।
এরকম অনেক পাখি গান গাচ্ছে, নিশ্চুপ হলে বোঝা যায়। এখানে শুধু দোয়েল না, এই দেখুন শালিক পাখি গান গাচ্ছে। মানে পাখিরা এই গাছের ডালে বসে নিজের মনের আনন্দে গান গাচ্ছে। এই দেখুন একটা শালিক। মানে মনে হচ্ছে যে এখানে পরিবেশটা এত ভালো যে এই পাখিগুলাও, নর্মালি পাখিগুলো মানুষকে দেখে ভয় পাওয়ার কথা, কিন্তু এখানে পাখিগুলো ভয় পাচ্ছে না। এই দেখুন এই গাছটা, মানে এটা যে অনেক আপনার বয়স্ক গাছ দেখেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে একটা কাঠগোলাপের গাছ। কি সুন্দর একটা ফুল, এই দেখুন, মানে সাদার মধ্যে মাঝখানটা হলুদ, এত সুন্দর লাগতেছে গাছের মধ্যে যে ফুলটা পড়ে রয়েছে। আপনার দেখে এত ভালো লাগতেছে যে গাছটা বয়সের ভারে এটা আপনার একেবারে নিচু হয়ে গেছে, মানে এর যে বয়স হয়ে গেছে গাছেরই দেখে বোঝা যাচ্ছে, আপনার হেলে পড়া দেখে বোঝা যাচ্ছে গাছটার কত বয়স হয়েছে। এই মাজারের পাশে ওই পাশে একটা বট গাছ হয়েছে, মানে একেবারে অনেক বয়স্ক বট গাছ। ধারণা করা হয় যে এই বট গাছটাও একই সাথে লাগানো। আর ওই পাশে ওই দেখুন গাছে ওই যে কাঠবিড়ালি রয়েছে, বাসা বাঁধছে। ওই পাশে আবার একটা পাখির বাসা, যদিও আমার এই ক্যামেরার লেন্সে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকগুলো প্রাণী রয়েছে। ওই যে গাছ, এখানে মনে হচ্ছে যে প্রত্যেকটা শেকড় একটা শেকড় আরেকটা শেকড়কে জড়ায় জড়ায় ধরছে এবং উপর থেকে শেকড় এসে একেবারে মাটিতে হয়ে গেছে, উপর থেকে শেকড়গুলা মাটি পর্যন্ত পৌঁছে গেছে। এই দেখুন, বাতাস আসছে হঠাৎ করে, বাতাসে যে এই যে পাতা পড়ার দৃশ্যটা আপনার মন ছুঁয়ে যাবে। আর একটু গরম, এখানে বাতাস আসার পরে গাছ থেকে পাতা পড়তেছে, এত শরীরে নির্মল লাগতেছে, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। এই দৃশ্যটা দেখে মনে হচ্ছে যে সূর্য খুব চেষ্টা করতেছে আলো এদিকে মাটিতে দেওয়ার জন্য, কিন্তু গাছ সেটাকে প্রতিরোধ করতেছে ছায়া দেওয়ার জন্য। মানে দুজনের প্রতিযোগিতা চলতেছে। আমি সূর্য বলতেছে যে আমি আলো দিবই, কিন্তু গাছ বলতেছে না আমি ছায়া দিব। দুজনের প্রতিযোগিতার মধ্যেই সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে।